সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আর আপনারা জানেন যে শনিবার হাট বসে, শনিবার আজ ৯ সেপ্টেম্বর ২০২৩। ভাইয়া এটা কি দাম চলছে নাকি ভাই?
হ্যাঁ, দাম চলছে ভাই,
মানে গরুটা তো সেই গরুটা সেই মাপের, এখনো আগর।
সেই গরু ভাই,
দেখছেন এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে। ভাই কি অবস্থা বলেন তো, কত চেয়েছিলেন?
ওটার দাম চাইছিলাম ভাই 155।
১৫৫। কত পর্যন্ত পাইলেন ভাইয়া? ৩০। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
ফিনিশিং সাড়ে সঙ্গে হলে বেচবো আর কি, 35 হলে বেচবো।
৩৫। ৩৫ হলে এটা বিক্রি হবে। এখনো দাঁত হয় নাই?
না ভাই, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। ৩৫ হলে এটা বিক্রি করতে চায় ১,৩৫,০০০। তবে সাইজটা বেশ সুন্দর, যদিও প্রচুর রৌদ্র, যার কারণে করে গরুটা কিন্তু হিপতেছে দেখছেন।
মামা
হয়ে গেছে, হয়ে গেছে নাকি? দাম চলছে। কোনটা দাম দিলেন? কোনটা? এইটা কত বললেন? ৫। ৫। আর ভাই লাস্ট কত চাইলো?
দাম সবাই সাড়ে তামান 17 চাইছিলাম, 26।
১৭। লাস্ট চাইলেন ১৭। ১৭ এবং ৫। এই যে দেখছেন এইটার কিন্তু দাম দর চলছে। ১৭ এবং ৫। কত পাচ্ছেন? পাচ্ছেন মানে ৭ আর ১৭, ১০,০০০ টাকা ডিফারেন্স আছে। ৭ এবং ১৭।
গরু ভালো ভাই,
গরু ভালো না
বিশ্বের ধারত বেচা কিনা
হচ্ছে না?
এটা দাম বললেন
দেখতেছি দাম তো আজ 80।
80, 75। এটা কিন্তু দেখছেন যে মানে গরুটা কিন্তু খুব বেশি লম্বা না। 75,000 টাকা দাম চেয়েছে এইটা। কত রফিকুল ভাই? 70 বলছেন। 75 চেয়েছে, 70,000 দাম বলছে এইটা। তাহলে 75 আর 70, 5,000 টাকা। 75 এবং 70 মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে দেখছেন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই 71।
কত হইলো? 71। 71-এ অলরেডি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে এটা দেখছেন। মানে হয়ে গেছে নাকি আরো কিছু দাবি আছে ওনার?
না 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 হয়ে গেছে,
হয়ে গেছে। 500 আর চাইছে। 71 আর 71,500 এইটা দেখছেন যে লেনদেন চলছে।
না না পারি না, ওনা ঝগড়া করে না খাওয়া না নিছি তো
এই পাশে আমরা কয়েকটা বড় বড় দেখছি। ভাইয়া কি এগুলো আপনাদের দুইটাই? এটা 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 কত চেয়েছিলেন ভাই?
চাওয়া দাম ভাই 170 এখন। সকালে চাইছি 210, 5 এলে
ওরে বাবা, 210 পাঁচ চেয়েছিলেন, এখন 170।
গরু তো বিশাল গরু ভাই, গরু ওজন আছে প্রায় 8 মণ প্লাস।
8 মণ প্লাস। কত বললো কাস্টমারে?
কাস্টমার দাম বলো না ভাই 30, 35।
30-35। আর লাস্ট বেচা কেনা রেট?
দেড় ভাঙে বেচবো না ভাই।
দেড় ভাঙে বেচাবেন না, দেড় ভেঙে বিক্রি হবে না।
ওটা দেখেন গরুটা 8 মণ, হ্যাঁ 8 মণ উপরে মাংস আছে, দুইটা দাঁত বয়স কেবল।
দুইটা দাঁত কেবল বয়স।
এটা এই গরু 400-500 বিক্রি হবে।
চারপাশে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হ্যাঁ ভাই এটা হচ্ছে, এটা হচ্ছে,
কত হলো? এটাও মোটামুটি হয়ে যাওয়ার পথে দেখছি। কত কত হলো এটা?
আর শুল
গরুটা বিক্রি হয়েছে। কত হলো ভাই?
এটা 75 জানি
75। 75-এ কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। 75।
এটাও চলছে দাম?
না ভাই, এটা লাম্পি আছে,
এটা লাম্পির দাগ আছে, মানে দাগওয়ালা চলবে না, লাম্পির দাগ আছে এটা। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম দুইটা কিনলেন না কয়টা কিনছেন মোট?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই 7টা হলো আর কি।
কয়টা কিনলেন? 60টা। যাবে কোথায়?
যাবে এটা আপনার চট্টগ্রাম।
চট্টগ্রাম। কি অবস্থা আজকে বাজারে?
চট্টগ্রাম আছে মোটামুটি বাজার আছে আর কি।
মোটামুটি বাজার আছে কেনার মধ্যেই।
হ্যাঁ বাজার আছে, কিনার মধ্যে আছে আর কি।
আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই, 01717 1528 44।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই। 01717 152844। ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিলেন? লালটা বলতে ওটা না এটা? এটা কত বলছেন? এটাও কিন্তু দাম দর চলছে। চট্টগ্রামে পাঠানোর উদ্দেশ্যে কিন্তু কিনছেন। কত কত বলছেন?
82 বলছি,
82। আর কত চাইলো লাস্ট?
98, আই তো 88।
88। 88 আর 82, এইটা 88 এবং 82। এটাও দিছিলেন? এটা কত দিচ্ছেন?
এটা 100 ভাঙতে বলছি।
আর কত চাইছে লাস্ট? 10। 100 ভাঙতে আর 110। তো ঠিক আছে, ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ ট্রাক ভাড়া করা হয়েছে, ওইটা ট্রাক করা হয়েছে 18,000 টাকা।
কত হয়েছে ট্রাক ভাড়া? কয়টা যাবে?
আপনার 10টার মতো যাবে, 10টা মতো।
10টার মধ্যে যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।